এই দেখেন ডিজাইনগুলো, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। এখন দেখাই দেবো আপনাকে একটা ভাইরাল যে চাদরটা আমার কাছে ছিল এতদিন। আর এই দেখেন এটা বালিশের কভার, এই দেখেন এটা বালিশের কভার দেখেন খুবই সুন্দর, এটা দেখেন বালিশের কভার দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন ভাইরাল যে চাদরটা, এই চাদরটার অনেকে কালার চাইছিলেন, তাদের জন্য কালার কিন্তু নিয়ে আসছে।
মান ভাই
দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার, দেখেন খুবই সুন্দর কালার। আমি কিন্তু ভাইরাল চাদরটার প্রতিটা কালার খুলে দেখাই দেবো এখন। দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং কালেকশন, সুপার ডুপার হিট, দেখেন সুপার ডুপার হিট। এই দেখেন অসম্ভব সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর। অনেকেই বলছিলেন যে ভাই এই চাদরটার কয়টা কালার হবে? এই চাদরটার হবে চারটা কালার, এটা হবে চারটা কালার। দেখেন এটা ভাইরাল চাদর, চারটা কালার। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। দাম 740 টাকা, দাম 740 টাকা। এই দেখেন বালিশের কাপড় দেখেন খুবই সুন্দর। আর এই দেখেন কালার, এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার, এই তিনটা কালার, এই তিনটা কালার। এটা হলো যে ভাইরাল কালারটা, আর যেটা খুলে দেখাই দিলাম, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন এটা খুলে দেখাই দিচ্ছি।
নতুন ডিজাইন গুলো নেবেন না?
এই তো
এগুলো সব নতুন আছে, এগুলো সব নতুন, এগুলো সব নতুন, এগুলো সব নতুন।
এই দেখেন চাদরটা, এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর চাদর, দেখেন খুবই সুন্দর। এই সেই ভাইরাল চাদর, খুবই সুন্দর, ক্লাসিক্যাল হোমটেক্সের প্রাইম হোমটেক্স, প্রাইম হোমটেক্স। এতে বালিশের কথা, বালিশের কথা পুরো শিরানো, খুবই শিরানো, শিরানো, খুবই শিরানো, শিরানো।
খোলা।
আর একটা কালার আছে যেটা, এই কালারটা দেখাইছি দেখেন। এই দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে। প্রচুর কালার এবং ডিজাইন কিন্তু আমার কাছে এভেলেবেল আছে, এভেলেবেল আছে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন,
মামুন মালি মাছ জন্য অনেক মালি দিতে দাদা তাই বই রইল।
চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট কালেকশন এবং ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন এবং ডিজাইন খুবই সুন্দর।
এইরকম মালটা খালি মালের একটা ছিলাম না একবার।
দিয়ে দাও, বাসকে দিয়ে দাও মামু, দিয়ে দাও। এই দেখেন আপনার বালিশের কভারটা পুরো শিরানো। ভিউয়ার্স, প্রচুর ব্যস্ততার কারণে কাস্টমার মাঝে কিন্তু আপনাদের প্রোডাক্ট দেখাইতে হয়, কারণ কিছু করার থাকে না।
এটা দিলাম
দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখেন আরেকটা কালার দেখেন,
মামুন, এটা দেখা যাচ্ছে, এটা দাও দেবো না।
আচ্ছা, এটা এটা
এই দেখেন ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর।
এটা এটা
এগুলো কিন্তু সুপার ডুপার হিট এবং ভাইরাল, সুপার ডুপার হিট এবং ভাইরাল।
ডিজাইন।
দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন, এই দেখেন চাদরটা দেখেন, খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন।
মোবাইল
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, দেখেন চমৎকার কালেকশন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। এই দেখেন আপনার বালিশের কাপড় কিন্তু খুবই সুন্দর, রং কস কিন্তু এগুলো গ্যারান্টি, রং কস কিন্তু 100% গ্যারান্টি, রং কস কিন্তু 100% গ্যারান্টি।
না, 100% 100%।
দাম 740। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন এই দেখেন আরেকটা চাদর, অসম্ভব সুন্দর চাদরটা দেখাই দিচ্ছি।
কত বড় বড়
চাদরেরও কিন্তু এবার প্রচুর কালেকশন চলে আসছে, প্রচুর কালেকশন চলে আসছে। যারা আসতে চান সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন।
এটা দিয়ে আরেকটা খোলা আছে।
দেখেন এই দেখেন অসম্ভব সুন্দর, এই দেখেন এক ফুল মানে গোলাপ, যাদের গোলাপ পছন্দ তারা কিন্তু এই চাদরটা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, king size, king size, king সাইজের চাদর, কিং সাইজের চাদর দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখেন এটা বালিশ পরে দেখেন পুরোপুরি থাকবে শিলানো, বালিশের কথা পুরোপুরি শিলানো। দেখেন খুবই সুন্দর ক্লাসিক্যাল প্রাইম হোম টেক্সের চাদর, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন।
এটা খুলে দাও, আয়না দিয়ে এনে
দেখেন
কয়টা? 5টা।
এই দেখেন ডিজাইন, আর একটা ডিজাইন অসম্ভব সুন্দর। যদি ভালো লাগে থাকে সরাসরি দোকান চলে আসতেন, বলেন অর্ডার করতে। এইগুলো হলো আপনার ঘর বাড়ি বলে এটাকে, ঘর বাড়ি ডিজাইন। দেখেন ঘর বাড়ি ডিজাইন, এই দেখেন
এই দাম পাইছি 720। সব দিন।
দামটা কত? এই দেখেন 740 টাকা। দেখেন 740 টাকা, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করে ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। দেখেন মাথা নষ্ট করে ডিজাইন।